হিন্দুস্তান পার্কের পুজো। কলকাতায় চলে আসি আরো একবার। কলকাতায় হিন্দুস্তান পার্কের পুজো, এবারে থিম লোকজ, লোক সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে। কি লোক সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে জানবো, আমাদের প্রতিনিধি যুবনাশ্ব রয়েছে সরাসরি। যুবনাশ্ব, কোন লোক সংস্কৃতি ফুটে উঠেছে হিন্দুস্তান পার্কের পুজোয়?
আর দেখো সমাদৃতা, দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো হিন্দুস্তান পার্কের এই পুজো। এবারে তাদের থিম হচ্ছে লোকজ। মূলত লোকায়ত ভাবনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই থিম। আমি ছবিটা একবার দেখানোর কথা বলবো। অপূর্ব সুন্দর প্রতিমা, তার সঙ্গে সঙ্গে এত সুন্দরভাবে গোটা বিষয়টাকে সাজানো হয়েছে, গোটা থিমটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং সেই থিম দেখতেই কিন্তু ভিড় জমাচ্ছেন মানুষজন। সকাল থেকে যে ভিড় ছিল, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে এবং প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছি আমরা, ছবি তুলছেন, সেলফি নিচ্ছেন এবং প্রত্যেকে প্রত্যেকে আমরা একটু কথা বলার চেষ্টা করব মানুষজনের সঙ্গে, কারণ প্রত্যেকেই একটা ফেস্টিভ মুডে রয়েছেন, পুজোর মুডে রয়েছেন। প্রচুর মানুষ আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। কার্যত ভিড় সামলানো দায় বলা যায়।
যুবনাশ্ব, বুঝতে পারছে হিন্দুস্তান পার্কের পুজোয় আসলে এই যে দেখতে পাচ্ছেন মানুষের ভিড়টা এটা নিচ দিয়ে যাচ্ছে এবং উপর দিয়েও বেশ কিছু মানুষ উঠে আসছেন, যারা যদিও ক্লাবের অংশ, উপরে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ এবং যুবনাশ্বকে একটু নিচেই যেতে হবে সাধারণ মানুষের কথা বলার জন্য। তার মাঝে জানিয়ে রাখি, চদর বদর সাঁওতালি নাচ, পুতুল নাচ, সে পুতুল নাচ সাঁওতালি নাচ চদর বদর তুলে ধরা হয়েছে এবারের মণ্ডপে। পুরোপুরি সাঁওতালি ছোঁয়া রয়েছে। আমার মনে হচ্ছে যুবনাশ্ব বেরিয়ে পড়েছে আহ উপর থেকে। এই যে এখানে পুতুল নাচ তুলে ধরা হয়েছে, যে জায়গাটা যুবনাশ্ব ক্যামেরা ধরা পড়ছে এবং মানুষ সামনে দিয়ে যাচ্ছেন, এই পুতুল নাচ দেখতে দেখতে যাচ্ছেন। একেবারে সেকালের কথা বলা পুতুলের নাচ যেরকম হতো সেভাবেই তুলে ধরা হয়েছে পুরো বিষয়টি। যুবনাশ্ব, তুমি কি পৌঁছেছো নিচে? তাহলে একটু যদি কথা বলা যায় দর্শনার্থীদের সঙ্গে।
পার্ক ঢুকেছি আর এখন এটা এসছি।
একদমই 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 সমাদৃত। হ্যাঁ, আমরা দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এইটা এইটা কি প্রথম পুজো, মানে প্রথম দেখছেন এটা প্রথম মণ্ডপ?
না না, গত বছর দেখেছি আমি।
একদম গোটা রাতের প্ল্যান, গোটা রাতের প্ল্যান।
গোটা রাতের প্ল্যান।
আমরা আরো দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। দিদি, আপনি কোথা থেকে আসছেন?
বাঘাযতীন থেকে আমরা পরিবার।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মানুষ। আচ্ছা দিদি, কোথা থেকে আসছেন?
বরানগর থেকে।
বরানগর থেকে আসছেন। আচ্ছা, এই কলকাতা কি আজকেই প্রথম?
না না, অনেকদিন ঘোরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই খুব রয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে। কেমন লাগছে পুজো?
ভালো।
এই প্যান্ডেলটা কি প্রথম দেখলে নাকি এর আগে ঘুরতে ঘুরতে আসছো?
ঘুরতে ঘুরতে আসছি।
আচ্ছা, কটা ঠাকুর দেখলে?
জানি না।
কত কতগুলো ঠাকুর দেখলে? কি গুনে গুনে শেষ করা যাচ্ছে না? কতগুলো ঠাকুর দেখলে?
জানি না।
হ্যাঁ, আচ্ছা, আমরা বুঝতেই পারছি যে প্রত্যেকে কিন্তু একদম এই বিষয়টাকে খুব উপভোগ করছেন, কারণ বর্ষার একটা সমস্যা ছিল, আমরা জানি আবহাওয়া দপ্তর যেটা বলেছিলেন, সেই কার্যত সেই বর্ষার যে ভ্রুকুটি, সেই ভ্রুকুটিকে উপেক্ষা করে কিন্তু মানুষ নেমেছেন।
জানি।
এখন আপাতত বলাই যায় পুজোর মুডে কলকাতা। সমাদৃতা।
নিশ্চিতভাবেই দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে হিন্দুস্তান পার্ক, এবং হিন্দুস্তান পার্ক কিন্তু প্রথম থেকে পুজোর একেবারে বলা যায় দ্বিতীয়া তৃতীয়া থেকে রাত মাঝরাত অবধিও ভয়ঙ্কর রকম ভাবে ভিড় হচ্ছে, প্রচুর মানুষ দেখতে যাচ্ছে। আচ্ছা, হিন্দুস্তান
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।